আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক ভাইরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে এসেছি ঢাকা রাজধানী মিরপুর একে একটা জুট করে। এখানে অনেক অসহায় নারীরা, অসহায় মানুষ যারা এখানে কাজ করে জীবন জীবিকা নির্বাহ করে, এটা আপনাদের মাঝে তুলে ধরবো, আপনাদের মাঝে আপনাদের তাদের জীবনের গল্প। আপনি একটু মনোযোগ দিয়ে আপনারা সবাই এই গল্পটা একটু মনোযোগ দিয়ে শুনেন। আসসালামু আলাইকুম কাকি, কেমন আছেন আপনি?
আমি ভালোই আছি।
জি, ভালো আছেন।
জি, ভালোই আছি।
আমি তো আসছি আপনাদের মাঝে আপনাদের জীবনের গল্প তুলে ধরার জন্য। আপনাদের যে এই জুট ঘর কীভাবে আপনারা কাজ করে জীবিকা নির্বাহ করেন, এসব বিষয় নিয়ে আলোচনা করব।
আমি আজ ষোলো সতেরো বছর ধরে কাজ করি, যে বেতন পাই এই বেতনে আমাকে পোষে না, অনেক কষ্ট হয়ে যায় আমার। আমি অনেক অসুস্থ, কিন্তু এই বেতনে কোনো দিক দিয়ে পোষাইতে পারি না। আমার যে দুইটা মেয়ে আছে, বিয়ে দিয়ে লাইছি, এখন আমি একা।
এখন আপনার পরিবারে আপনি আছেন আর আপনার দুইটা মেয়ে, দুইটা মেয়েকে বিয়ে দিচ্ছেন আর আপনি এখন একা আছেন। এই এই জুট কাজ, এই জুটের কাজ করে জীবিকা নির্বাহ করেন। আর কাকা নেই, কাকা মারা গেছে কত বছর ধরে মারা গেছে?
এই ষোলো সতেরো বছরই। হ্যাঁ, নাই।
বাবা, এতদিন আপনি একা একা জীবনযাপন করছেন।
জি, আমার এই দুইটা জি দুইটা মেয়ে লই আমি বর্তমান করছি, মাইয়া করে বিয়ের শাদী দিছি, এখন আমি একা।
এই এই কাজটা করে কি আপনি হচ্ছে দুটো মেয়েকে মানুষ করছেন নাকি অন্য কোনো কাজ করছেন এর আগে?
প্রথম গার্মেন্টস করছি, যে আমার গার্মেন্টস করছি আর নয়শো আটশো টাকা বেতন।
তাই?
এরপরে মাইয়া করে বিয়ে শাদী দিছি, এখন মাইয়া এক মাইয়া বিয়ে দেওয়ার পরের থেকে জুট করে আইছি।
ও, আপনার মেয়ে দুটার বয়স কত?
বড় মাইয়ার মনে হয় পঁচিশ ছাব্বিশ বছর হইব, আর ছোট মাইয়ার বিশ বাইশ বছর হইব।
ও, আপনার মেয়ের যে যে মেয়েদের বিয়ে দিচ্ছেন তাদেরকে ভালো অবস্থায় দিচ্ছেন নাকি?
না, আমি গরিব, আমার মাইয়া করে বেশি পাল্লা জায়গা দিম কই থেকে? মাইয়ার তো
মেয়েরা কি আপনাকে দেখাশোনা করে না?
মেয়ের তো চলতে পারে না, আমার দেখাশোনা করবো কই থেকে?
আচ্ছা, যাই হোক, এখন বর্তমানে যুগটা এখন অবস্থা প- খুব খারাপ, নিজে একা চলতে অনেক কষ্ট হয়ে যায়। এখন আপনি যে এই কাজটা করেন, এটা আপনি কাজটা করে কি আপনি নিজে চলতে পারেন?
কোনো রকম আর কি চলি। আমি অনেক অসুস্থ কই না, আমার অনেক রোগ। আমি প্রতি মাসের পনেরো তারিখে ডাক্তার দেখাই, ডাক্তার দেখাই এটা আমার যে টাকা এই টাকায় কিচ্ছু হয় না, আমার চলতে অনেক কষ্ট হয়।
ও আচ্ছা, আপনি এখানে মা এই মালিককে, মহাজনকে এখানে?
এখানে মহাজন তো আইস না, মহাজন অসুস্থ, মহাজনের গলায় ক্যান্সার। মা দেখাশোনা আমি করি।
এখন দেখাশোনা করে কে এখানে? আপনি? ও, এখানে কাজ কয়জন করে এখানে?
এখানে কাজ তিনজন করি বর্তমান। আগে অনেক লোক ছিল, ব্যবসা বাণিজ্য ভালো ছিল, এখন বেশ ব্যবসা বাণিজ্য
এখানে কি পুরুষ আর মহিলা, পুরুষ না মহিলার করে নাকি শুধু নারীরা করে?
খুদে নারীরই করি।
ও, যারা করে তারাও তো অনেক অসহায়।
অনেক অসহায়, অনেকের দুই তিনজনের ওই স্বামী বর্তমান নাইগা নাই কইলেই চলে।
তাই?
হ্যাঁ,
তাহলে আপনাদের দেশের মানুষের কাছে কি চাওয়া পাওয়া আছে আপনাদের? এই যেহেতু আপনারা অনেক কষ্ট করে কাজ করেন, এখন আপনাদের কষ্টের কাজগুলো আমি প্রচার করার জন্য আসছি আপনাদের মাঝে। দেশের মানুষের কাছে আপনি কি চাওয়া পাওয়া আছে আপনাদের, সেটা আমাকে বলেন।
এরা দয়া করে যা দেয় তা যদি দয়া করে আঙ্গুরে কিছু দেয় তা আমরা হেল্প পাইলাম, সাহায্য পাইলাম, এই উচিলে আমরা চলতে পারলাম। এই।
আচ্ছা, দর্শক ভাইয়েরা দেখেন, এখানে অনেক অসহায় মানুষ অনেক কাজ করে, অনেক জীবন জীবিকা করে, খুব কষ্টের মাঝে আছে তারা। যদি আপনারা অবশ্যই যদি পাশে যদি হেল্প করার যদি ইচ্ছা থাকে আপনাদের, আপনারা সবাই কিছুটা হলে তাদের পাশে থাকবেন। এটাই আপনাদের কাছে চাওয়া পাওয়া আছে, আর কিছু চাওয়া পাওয়া নেই। ঠিক আছে, আমরা আরেকজন দর্শক ভাই ভালো থাকেন।